প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম।
সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবে। ভারতীয় গণমাধ্যম সংস্থার তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম লাইব্রেরি ক্লার্ক। শিক্ষাগত যোগ্যতা: এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করতে হবে। দুই, যথাযথ টাইপিং স্পিড থাকতে হবে। তিন, স্বীকৃত প্রতিষ্ঠান থেকে লাইব্রেরি সায়েন্স সার্টিফিকেট থাকতে হবে। চার, কম্পিউটার অপারেশনে দক্ষতা থাকতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে বত্রিশ বছরের মধ্যে। সংরক্ষিত ক্ষেত্রের প্রার্থীদের বয়সের ছাড় থাকবে। বেতন: এই পদের মাসিক বেতন উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত। উপরিউক্ত পদটি ছাড়াও Technical Assistant, Library and Information Assistant, Sensor Research Assistant, Section Officer, Assistant Library and Information Officer, Assistant Editor পদের জন্য প্রার্থী নির্বাচন করা হবে। এই পদগুলি সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে লিখিত পরীক্ষা, স্কিল টেস্ট, ইন্টারভিউয়ের মাধ্যমে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: এক, প্রার্থীদের প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। দুই, আবেদন সম্পূর্ণ করার পর আবেদনটি ডাউনলোড করতে হবে। তিন, আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টের স্বপ্রত্যয়িত কপি যুক্ত করতে হবে। চার, এরপর আবেদনপত্রের হার্ড কপিটি নির্দিষ্ট ঠিকানায় স্পিড পোস্ট অথবা রেজিস্টার পোস্টের মাধ্যমে পাঠাতে হবে। আবেদনের শেষ তারিখ: অনলাইন আবেদন সম্পূর্ণ করতে হবে পাঁচ আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। অনলাইন আবেদন সম্পূর্ণ করার পর আবেদনের হার্ড কপি জমা করতে হবে বারো আট দু হাজার চব্বিশ তারিখের মধ্যে। আবেদনপত্র জমা করার ঠিকানা: প্রার্থীদের নিচে দেওয়া ঠিকানায় আবেদনপত্র জমা করতে হবে। The Deputy Registrar, I I M S, Aruna Asaf Ali Marg, J N U New Campus, New Delhi one one zero zero six seven. এই নিয়োগ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।